এই বিষয়ের উপরে আজকে আমাকে এখানে কথা বলতে হবে আমি কখনো ভাবিনি বিশেষ করে পাঁচই আগস্টের পরে যখন আমরা সবাই একটা মুক্ত একটা দেশে একটা দেশে আমরা বাস করছি আমরা গত পনেরো বছর সবসময় ভয়ে ছিলাম আতঙ্কে ছিলাম যে কখন কোন মুহূর্তে কি লেখার জন্য কি বলার জন্য পত্র পত্রিকা যারা লিখতেন আমাদের রাজনৈতিক নেতা করবে যে কখন কি বলার জন্য যে আবার কারাগার যেতে না হয় মামলা না হয় এই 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 আজকে সময়ে বিষয়ে কথা বলতে হবে এটা আমি কখনো হবে বছর পরেও একটা ছাত্র জনতার অভ্যুত্থানের পরে এই ভিডিওর উপরে আক্রমণের বিষয় নিয়ে আমাদেরকে কথা বলতে হচ্ছে আমি গত প্রশ্ন বলেছি তার আগে আমি দিয়েছি আমরা বলেছি

তারা জাতিকে বিভ্রান্ত করার চেষ্টা আপনার কিছু কথা বলা হচ্ছে যে কথাগুলো আমার কাছে মনে হয় যে পুরোপুরি নয় রাজ্যের দিকে নিয়ে যাচ্ছে এরআকের দিকে নিয়ে যাচ্ছে এটা আমাদের সকলের ঐক্যবদ্ধ হয়ে আপনার এটাকে বন্ধ করা দরকার না হলে যে লক্ষ্য নিয়ে এই যে আমাদের ছেলেরা প্রাণ দিয়েছে আমাদের মানুষের প্রাণ দিয়েছে এটা সবটাই ব্যর্থ হয়ে যাবে একই সঙ্গে আরেকটা কথা আমি একটু মনে করিয়ে দিতে চাই যে বাংলাদেশের আমরা যারা লড়াই করেছি উনিশশো একাত্তর স্বাধীনতা যুদ্ধের সময় থেকে আজ পর্যন্ত যতগুলো আন্দোলন সংগ্রাম আমরা করেছি গণতন্ত্রের জন্য আন্দোলন করেছি আমরা দেশে গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা নির্মাণ করার জন্য কিন্তু মাঝে মাঝে হঠাৎ করে কিছু কাজ হয় যেটা আপনার দুই রাজনীতিকরণের দিকে নিয়ে যায় এটা আমার আমাদের সকলের অত্যন্ত সচেতনভাবে আপনার পরিহার করা দরকার কারণ আমি যেটা সবসময় সবাই যেটা জানি যে কোনো নির্বাচিত সরকারই হচ্ছে যে কোনো সরকারের চেয়ে ভালো সে যেই হোক যেই আসুক কিন্তু আমি সেটাকে ঠিক করে দেব আমি সেটাকে নিয়ন্ত্রণ করবো গণতন্ত্রকে নিয়ন্ত্রণ করবো এভাবে আমি ঠিক বিশ্বাস করতে বা ভাবতে রাজি নই চর্চা হোক যেটা হয়নি ভালো বছর সেই গণতন্ত্র চর্চার মধ্যে দিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো আমরা আমাদের সকলের মত প্রকাশ করতে পারব একটা নৈরাজ্য সৃষ্টি করা একটা হঠকারিতার দিকে যাওয়া এটা এই মুহূর্তে এই সময়ে আমার মনে যে জাতির জন্য সবচেয়ে ক্ষতিকর হয়ে দাঁড়াবে আমরা বারবার কথা বলছি যে আমরা যেন এমন কিছু না করি যাতে করে আজকে যে পরাজিত ফ্যাসি যে পালিয়ে গেছে ভারতে এবং বেশ নিরাপদ আছে সেখান থেকে কলকাতি রাখছে যে বাংলাদেশের এই যে গণতন্ত্রের সম্ভাবনা সৃষ্টি হয়েছে বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষাগুলোকে বাঁচতেই করবার যে একটা সুযোগ সৃষ্টি হয়েছে এটাকে নসৎ করে দেওয়ার জন্য এই বিষয়গুলো আমার হ্যাঁ আমাদের খুব বেশি প্রয়োজন আমরা একদম বিবৃতি দিয়েই আমরা এটার নিন্দা জানিয়েছি একই সঙ্গে আমরা এটাও ঘোষণা করেছি যে আমরা যে কোনো মূল্যে সংবাদপত্রের স্বাধীনতা মানুষের স্বাধীনতা ভোটের স্বাধীনতা জনগণের স্বাধীনতা রক্ষা করার জন্য আমরা সর্বাত্মক প্রচেষ্টা চালাব